Hello and I welcome you all to Next Aspirations. Next Aspirations YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেক দিন পর ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমাদের সামনে আবার একটা নতুন সিরিজ নিয়ে চলে এসেছি। এই সিরিজের মাধ্যমে আমরা ইংলিশ এর ভোকাবুলারির একটা ইম্পর্টেন্ট সেগমেন্ট কভার করার চেষ্টা করব। আজকের ক্লাসে আমরা SSC, state PCS, CGL, CHSL, upcoming MTS এবং বাকি যত এক্সাম আমাদের রয়েছে, সামনে আমাদের WBCS রয়েছে এবং সমস্ত এক্সামের জন্যই যেগুলোতে অবজেক্টিভ প্রশ্ন এসে থাকে সেগুলোতে আমাদের যেই ইডিয়ামস আজকে আমরা পড়ব সেগুলো আমাদের কাজে দেবে। বেশ কিছু ইডিয়ামস আজকে আমরা দেখব এবং এই সিরিজটা আমরা কন্টিনিউ করব। এই সিরিজের মাধ্যমে আমরা one word, phrasal verb, synonyms, antonyms সমস্ত কিছু আমাদের যে ভোকাবুলারি রয়েছে আমরা দেখতে থাকব। আজকে যে পোর্শনটা নিয়ে আমরা ডিল করব সেটা হচ্ছে ইডিয়ামস। ফার্স্ট ইডিয়াম তোমাদের সামনে, a chip off the old block. A chip off the old block মানে কি? Someone very similar to their parent. যেমন বাবা তার তেমন ছেলে। এটার আরও একটা সিমিলার ইডিয়াম আছে, সেটা হচ্ছে লাইক ফাদার লাইক সন। পরীক্ষার সময় খুব জিজ্ঞাসা করে থাকে a chip off the old block মানে কি। মনে রাখবে, a chip off the old block মানেটা হচ্ছে someone very similar to their parent. Next ইডিয়ামে চলে আসি, সেটা হচ্ছে a drug in the market. A drug in the market মানে এটা কি? Something with low demand and excessive supply. কোনো একটা জিনিস যার ভীষণ পরিমাণে সাপ্লাই রয়েছে কিন্তু তার কোনো পরিমাণে ডিম্যান্ড নেই। মার্কেটে প্রচুর পরিমাণে সেই জিনিসটা রয়েছে বাট তার কোনো রকম সরি মার্কেটে যে জিনিসটার একদমই ডিম্যান্ড নেই বাট প্রচুর পরিমাণে সাপ্লাই রয়েছে, সেটাকে আমরা বলি a drug in the market. মনে রাখ। নেক্সট চলে আসি a blessing in disguise. A blessing in disguise মানে এটা কি? Something that seems bad but turns out good later. যেমন if you are in a toxic relationship, যখন রিলেশনশিপ থেকে ব্রেকআপ হয়ে যাবে তখন মনে হবে যে না খুব কান্নাকাটি করছো, মনে হবে না কী হয়ে গেল আমার, আমি কিছুই করতে পারবো না। বাট কিছুদিন পরে যখন দেখবে সমস্ত কিছু ভালো হচ্ছে, ভালো কাউকে আবার এর থেকে বেটার পেয়ে গেছো, তখন মনে হবে না যে ব্রেকআপ হয়ে ঠিকই হয়েছে। তো that is called a blessing in disguise. Something that seems bad, এখন তোমার খারাপ মনে হচ্ছে বাট পরবর্তী সময় সেটা ভালো ফল এনে দেবে। নেক্সট আমাদের চলে আসি a carrot and stick policy. Carrot and stick policy কি? দেখবে যদি তোমরা মডার্ন হিস্ট্রি পড়ে থাকো, আশা করি তোমরা সবাই মডার্ন হিস্ট্রি বা আধুনিক ভারত পড়েছো। সেই মডার্ন হিস্ট্রির মাধ্যমে আমরা দেখি ব্রিটিশ গভর্নমেন্ট যখনই কোনো অ্যাক্ট পাস করে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1919, তার আগে 1909 সালে যখনই মন্টেগু চেমসফোর্ড রিফর্ম, যখনই কোনো বিল পাস করে তখনই মানুষের মধ্যে ভীষণ পাবলিক আউটরেজ তৈরি হয়ে যায়। তখনই ব্রিটিশ গভর্নমেন্ট কী করে, ধীরে আমাদেরকে কোনো একটা রিওয়ার্ড দিয়ে দেয়, যাতে মানুষ কিছুদিনের জন্য অন্তত চুপ থাকে। মানে এটা কি? মানে এটা হচ্ছে এক হাতে লাঠি দিয়ে মারছে, এক হাতে আমাদেরকে কিছু উপহার দিয়ে দিচ্ছে, রিওয়ার্ড দিয়ে দিচ্ছে। সেটাকে বলা হয় হচ্ছে ক্যারেট অ্যান্ড স্টিক পলিসি। তো ক্যারেট অ্যান্ড স্টিক পলিসি মানে কি? পুরস্কার ও শাস্তি দুটো দিয়ে নিয়ন্ত্রণের যে নীতি, সেটাকে আমরা বলি হচ্ছে ক্যারেট অ্যান্ড স্টিক পলিসি। প্রত্যেকটা যে Idioms রয়েছে তার সাথে বেঙ্গলি মিনিং অ্যাড করে দেওয়া রয়েছে পিপিটিতে, যার মাধ্যমে তোমরা তোমাদের যে ইডিয়ামসগুলো রয়েছে সহজেই রিভাইজ যখন করবে তখন কিন্তু তোমরা করে নিতে পারবে। অনেকের ইংলিশ যে মিনিং রয়েছে সেটা বুঝতে অসুবিধা হতে পারে, যেই কারণের জন্য প্রত্যেকটা ইডিয়ামসে আমি কিন্তু বেঙ্গলি মিনিং অ্যাড করে দিয়েছি। পরের ইডিয়ামসে চলে আসি, সেটা হচ্ছে a big draw. A big draw মানেটা কি? আ বিগ ড্র মানেটা হচ্ছে আ হিউজ অ্যাট্রাকশন, ভীষণভাবে আকর্ষণ বা কোনো আকর্ষণীয় জিনিস, সেটাকে আমরা বলি হচ্ছে a big draw. Big draw মানে মনে রাখবে a huge attraction, a huge attraction. A far cry. A far cry মানেটা কি? ফার ক্রাই মানেটা হচ্ছে very difference, a long distance, অনেকটাই আলাদা। ফার ক্রাই মানে আমার থেকে অনেকটা আলাদা, অনেক দূরের কিছু, সেটাকে আমরা বলি হচ্ছে আ ফার ক্রাই। নেক্সট চলে আসি a fool's paradise. Fool's paradise মানেটা কি? ফুলস প্যারাডাইস মানেটা হচ্ছে false happiness due to ignorance of problems. দেখবে যে বোকা থাকে, সে কোনো কিছু না জেনেই আনন্দে লাফালাফি করা শুরু করে দেয়, কারণ সে কোনো কিছু জানেই না, বিপদ আসছে না কি আসছে সে কোনো কিছু জানেই না, সে নিজের আনন্দেই মত্ত রয়েছে। তো সেটাকে আমরা বলি হচ্ছে ফুলস প্যারাডাইস, মানে ফলস হ্যাপিনেস। তার কোনো রকমের কোনো জ্ঞান নেই, বাস্তবতা থেকে সে সম্পূর্ণ দূরে রয়েছে। তো যেটুকু সে জানতে পেরেছে সেটা নিয়ে সে মজায় রয়েছে, তো সেটাকে বলা হচ্ছে fool's paradise. A bad patch. Bad patch মানে এটা হচ্ছে আ ডিফিকাল্ট পিরিয়ড, কঠিন সময়, সমস্যার মধ্যে থাকা সময়, এটাকে আমরা বলি হচ্ছে ব্যাড প্যাচ। আমাদের সকলের জিনিস, আমরা সবাই অ্যাসপিরেন্ট, আমাদের সকলের জীবনে কিছু সময় ভালো যায়, কিছু সময় খারাপ যায়। কিছুদিন আগে তোমাদের WBP-র পরীক্ষা গেল, হয়তো অনেকের ভালো গেছে, তাদের এখন ভালো সময় যাচ্ছে, যে মনে হচ্ছে না আমি করতে পেরেছি। অনেকের ক্লিয়ার হয়নি, অনেকে কিছু নাম্বারের জন্য মনে হচ্ছে যে না আর একটু যদি ঠিক করে করতাম তাহলে করতে পারতাম। তো ভালো খারাপ সমস্ত কিছু মিলিয়ে আমাদের লাইফ হয়েছে। যাদের হয়ে গেছে ভেরি গুড, তোমরা পরবর্তীর জন্য প্রিপারেশন শুরু করে দাও ফিজিক্যালের জন্য। যাদের হয়নি তারা ডিমোটিভেটেড হও না। Next again you will get another opportunity to prove yourself. বিভিন্ন অপরচুনিটি তোমরা পেয়ে যাবে, সেখানে তোমরা নিজেদেরকে প্রুভ করতে পারবে।
আ কেক ওয়াক, আমরা বলি না এই কেক ওয়াক। কেক ওয়াক মানেটা কি? কেক ওয়াক মানে এটা হচ্ছে খুবই ইজি কাজ। আমরা বলি না this is a cake walk for me, মানে হচ্ছে এই যে কাজটা রয়েছে এটা আমার কাছে কেক ওয়াক, মানে একদম ইজি, আমি যাবো আর একদমই করে দিতে পারবো। তো সেটাকে বলা হয় হচ্ছে আমাদের কেক ওয়াক। তোমাকে বলতে পারবে কাপ অফ টি মানে এটা কি? কাপ অফ টি মানে এটা আমাকে বলতে পারবে? আমার হঠাৎ করে মনে পড়লো cup of tea. Cup of tea মানে এটা হচ্ছে যে আমার সাধ্যের মধ্যে না। যেমন আমরা অনেক সময় বলি না যে civil service is not my cup of tea, মানে যে সিভিল সার্ভিস এক্সামটা হয়ে থাকে এটা আমার কাপ অফ টি না, মানে আমার সাধ্যের মধ্যে না, এটা আমার সাধ্যের অনেক বাইরে। তো সেটাকে আমরা বলি হচ্ছে কাপ অফ টি, মনে রাখবে। A closed book. A closed book মানে এটাকে সামথিং মিস্টিরিয়াস, যে কোনো ঘটনা হয়ে গেছে সেটা এখন ক্লোজড বুক। যে নেতাজির যে অন্তর্ধান, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু সে কীভাবে মারা গেছিলো, the plane crash of Netaji Subhash Chandra Bose was a closed book, মানে সেটা এখনও মিস্ট্রি, এখনও পর্যন্ত কেউ জানে না সেদিন কী হয়েছিল, সেই বিমানে আদৌ নেতাজি মারা গেছে কি না। যদিও আমরা জানি সিনেমার মাধ্যমে বা তারপরে রিপোর্ট কমিশনের মাধ্যমে আমরা জানি, বাট অফিসিয়ালি গভর্নমেন্ট ডকুমেন্টসে এখনও পর্যন্ত কোনো কিছু প্রকাশ করা হয়নি। তো আমরা বলা হয় that is a closed book. যেমন আমাদের যে প্রাইম মিনিস্টার ছিল লাল বাহাদুর শাস্ত্রী, তাসকেন্দ থেকে যখন মারা গেছিলো, that was also a closed book, মানে এখনও মিস্টিরিয়াস হয়ে রয়েছে। A cut above. A cut above মানে এটা কি? সুপেরিয়র টু সামথিং, অন্যদের তুলনায় উত্তম বা ভালো। আ কাট অ্যাবভ মানে আমি কারোর থেকে অনেক বেশি নিয়ে হচ্ছে সুপেরিয়র, আমি কারোর থেকে অনেক বেশি নিজেকে সুপিরিয়র বলছি, আমি তার থেকে আমি বলছি আমি তার থেকে অনেক উত্তম, তার থেকে আমি অনেক উপরে বিলং করি, তো এটাকে বলা হচ্ছে a cut above. A drop in the ocean মানেটা কি? ধরো তুমি এক ফোঁটা জল সমুদ্রের মধ্যে ফেলে দিলে, সেটা এতটাই ছোট যে সমুদ্র বিশাল সমুদ্র, তার মধ্যে প্রচুর পরিমাণে জল রয়েছে, সেখানে গিয়ে তুমি এক ড্রপ জল ফেলে দিলে, যেটা তার কোনো রকমের কোনো নিড নেই, সেটাতে তার কোনো রকমের কোনো কিছু হবে না। Very small amount compare to what is needed. তো a drop in the ocean মানেটা হচ্ছে ভীষণ পরিমাণে ছোট কোনো একটা জিনিস যেটা দরকার, যে দরকার তার থেকে ভীষণ পরিমাণে ছোট একটা জিনিস, সেটাকে বলে a drop in the ocean. A dime a dozen. A dime a dozen মানেটা কি? ভেরি কমন অর চিপ, খুবই কমন কোনো জিনিস যেটা একদম সহজলভ্য বা খুবই সস্তা জিনিস, সেটাকে বলে a dime a dozen. A dime a dozen মানে কি? আ ডাইম আ ডজন মানেটা হচ্ছে খুবই সহজলভ্য বা চিপ, মানে সাধারণ জিনিস বা খুব সস্তা জিনিস, সেটাকে আমরা বলি আ ডাইম আ ডজন। আচ্ছা, আগেরগুলো মনে করার চেষ্টা করতে, আ ব্লেসিং ইন ডিসগাইজ মানে এটা আমরা কি বললাম? ব্লেসিং ইন ডিসগাইজ দেখি কারো মনে আছে। আচ্ছা, a fresh as fresh as a daisy. As fresh as a daisy মানে এটা কি? এনার্জেটিক অ্যান্ড এনথুজিয়াস্টিক, এনার্জেটিক এবং এনথুজিয়াস্টিক, খুবই সতেজ এবং চনমনে, ফ্রেশ অ্যাজ ডেইজি।
সোজা আছে, মনে রাখতে পারবে। অ্যাজ ফ্রেশ অ্যাজ ডেইজি মানে এনার্জেটিক এবং এনথুজিয়াস্টিক, মানে খুব সতেজ এবং চনমনে। A damp squib, R damp squib মানে এটা কি? Disappointing result, less impressive than expected. মানে ধরো তুমি কোনো কিছু এক্সাম নিয়ে আশা করেছিলে যে আমি এক্সামে এতটা করবো, ধরো তুমি মক টেস্টে আশা করেছিলে যে মক টেস্টে আমি 100-র মধ্যে মক টেস্টে তুমি আশা করেছিলে যে আমি অ্যাটলিস্ট 80 পাবো, সেখানে গিয়ে দেখলে আমি 60 পেয়ে গেছি, তখন তুমি কী বলবে? The result was a damp squib, মানে আমি যা আশা করেছিলাম তাতে কিছুই হয়নি, এটা হচ্ছে ডিসঅ্যাপয়েন্টিং রেজাল্ট, আমি একদমই আমার এক্সপেকটেশানসের যা আমার এক্সপেকটেশানস ছিল তার থেকে একদম অনেক কম চলে এসেছে। তো সেটাকে আমরা কী বলি? সেটাকে আমরা বলি হচ্ছে আ ড্যাম্প স্কুইব। নেক্সট চলে আসি a golden mean. A golden mean মানে এটা কি? Middle course between two extremes. ধরো মধ্যম পথ, যেমন এদিকে ধরো তোমার কমিউনিজম রয়েছে আর এদিকে ধরো তোমার ক্যাপিটালিজম রয়েছে, মধ্যম পথ আমাদের কি চলে আসে? মধ্যম পথ আমাদের চলে আসে সোশ্যালিজম, যেটা আমরা ইন্ডিয়ান কনস্টিটিউশন ফলো করা তোমরা সবাই জানো, যদিও মধ্যমে আসে না, বাট কাইন্ড অফ ধরে নিতে পারো ওটা হচ্ছে সোশ্যালিজম, যেটা আমাদের মধ্যম পথের মধ্যে চলে আসে। তো মধ্যম পথ মানে এটা কি? দুটো এক্সট্রিম দিকের মধ্যে আমি কম্পারেটিভলি মাঝের পথটাকে ইয়ে করে নিচ্ছি, সেটাকে বলে a golden mean. A hot potato, ভীষণ ভীষণ important. A hot potato, a hot potato মানে হচ্ছে a controversial or sensitive issue. A controversial or sensitive issue, যেমন রাম মন্দির বাবরি মসজিদের যে কন্ট্রোভার্সিটা ছিল, যেটা এন্ড হয়ে গেলো ফাইনালি। সেকেন্ড আমাদের যে আর্টিকেল 370-র অ্যাব্রোগেশন, এগুলো হচ্ছে সব আমাদের কন্ট্রোভার্সিয়াল ইস্যু। কন্ট্রোভার্সিয়াল ইস্যু মানে কি? খুব বিতর্কিত একটা চর্চার বিষয়, খুব বিতর্কের বিষয়। আকসাই চীনের ব্যাপারটা, আমাদের যে পাকিস্তানের উপরে পোর্শন, মানে আমাদের যে ইন্ডিয়ার উপরে পোর্শন পাকিস্তান নিয়ে নিয়েছে, এই সমস্তগুলো কি? এই সমস্তগুলো হচ্ছে আমাদের কন্ট্রোভার্সিয়াল ইস্যু। নেক্সট চলে আসি আ মান্থ অফ সানডেজ। আচ্ছা, আর এটা ইডিয়াম আমার মনে পড়লো, আ বোন অফ কন্টেনশন, পাকিস্তানের কথা শুনে মনে পড়লো, তো বলতে পারবো এটা মানে কি? আমি এক সেকেন্ড সময় দিচ্ছি, এক সেকেন্ড না 5 সেকেন্ড সময় দিচ্ছি, বলো তো এটার মানেটা কি? আ বোন অফ কন্টেনশন। আচ্ছা, আমি বলি আ বোন অফ কন্টেনশন মানেটা হচ্ছে, ধরো কোনো বিবাদ রয়েছে, সেই বিবাদের অস্থি, ধরো আমাদের যে ধরো দুটো কুকুর রয়েছে, তারা একটা হাড় নিয়ে মারামারি করছে যে কে নেবে কে নেবে, আমি নেবো তুমি নেবো তুই নেবে, দুজন কুকুর মিলে মারামারি করছে কে নেবে। তো সেরকম ইন্ডিয়া আর পাকিস্তান, ইন্ডিয়া আর এদিকে পাকিস্তান, এরিয়াটা নিয়ে দুজনে মিলে মারামারি করছে। তো এটাকে কি বলা হয় যে Kashmir is a bone of contention between India and Pakistan. তো বোন অফ কন্টেনশন মানেটা কি? বোন অফ কন্টেনশন মানেটা হচ্ছে বিবাদের বস্তু, বোন অফ কন্টেনশন। আচ্ছা, এ মান্থ অফ সানডেজ মানেটা কি? A very long period of time, বহুদিন সময়, অনেক ছুটির সময়, সানডেতে আমরা জানি ছুটি থাকে। তো এ মান্থ অফ সানডেজ মানেটা কি? বহু দীর্ঘ সময়, বহু দীর্ঘ সময়, আর ভেরি লং পিরিয়ড অফ টাইমকে আমরা বলি হচ্ছে a month of Sundays. A penny for your thoughts, a way of asking what someone is thinking. কেউ কি ভাবছে সেটা জানতে চাওয়া আমরা বলি হচ্ছে a penny for your thoughts, যে সামনের ব্যক্তিটাকে আমি খুব ভদ্রতার সহিত আমি তাকে জিজ্ঞাসা করতে চাইছি যে সে কী ভাবছে, তো সেটাকে আমরা বলি হচ্ছে a penny for your thoughts, যে তুমি যেটা ভাবছো সেটা আমাকে জানিয়ে দাও। A way of asking what someone is thinking, সেটাকে কী বলে? সেটাকে বলা হয় a penny for your thoughts. A live wire, live wire মানেটা কি? লাইভ ওয়্যার মানেটা হচ্ছে a lively and very active person. যেমন এনার্জেটিক পার্সনে আমরা কি দেখলাম? অ্যাজ এনার্জেটিক অ্যাজ ডেইজি আমরা একটু আগে দেখলাম, একটু আগে আমরা দেখলাম না, as fresh as daisy আমরা একটু আগে দেখলাম যে very energetic and enthusiastic person, সেরকমই সেম টু সেম আমাদের হচ্ছে আ লাইভ ওয়্যার, মানে খুব চঞ্চল, খুব চনমনে, খুব সক্রিয়, খুব অ্যাক্টিভ, তাকে আমরা বলি হচ্ছে a live wire. A house of card. আচ্ছা, কার্ড দিয়ে বানানো যে বাড়ি, অনেকে দেখবে কার্ড দিয়ে ইউটিউবে ভিডিওতে বা দেখবে যে তাসের যে কার্ড থাকে, তাসের ঘরের যে বাড়িগুলো বানায় সেগুলো খুব শক্তপোক্ত হয়? একদমই না, একটু হাওয়া লাগলে ভেঙে যেতে পারে। তো হাউস অফ কার্ডস মানে এটা কি? An insecure or weak plan structure, সেটাকে বলে হাউস অফ কার্ডস। এটা নিয়ে আমাদের একটা ইংলিশে একটা প্রবাদও আছে যে কি আছে, those who lives on glass houses should not throw stones at other. যারা কাচের ঘরে থাকে, নিজেরা যারা কাচের ঘরে থাকে তাদের অন্যের ঘরের দিকে পাথর মারা উচিত নয়। কারণ তুমি কাচের ঘরে থাকো, তুমি যদি অন্যের ঘরের দিকে পাথর মারো, কালকে তোমার ঘরের দিকেও কেউ পাথর মারবে, তোমার ঘরেও কিন্তু কাচের তৈরি। তো মনে রাখবে, অনেক সময় পরীক্ষায় জিজ্ঞাসা করে those who lives on glass houses should not throw stones at others, মানেটা কি? তো মনে রাখবে।
নেক্সট চলে আসি a sore point. A sore point মানে এটা কি? Something that causes hurt or discomfort. কোনো একটা মানে ধরো তোমার ব্রেকআপ হয়ে গেছে, তোমার বন্ধু তোমাকে বারবার বারবার করে এসে জিজ্ঞাসা করছে, তখন তুমি কি বলবে? Don't ask me, it's a sore point. মানে এটা হচ্ছে আমার খারাপ লাগার, কষ্ট করার, ব্যথার জায়গা, এটা নিয়ে বারবার বারবার আমাকে জিজ্ঞাসা করো না, যেটা নিয়ে তুমি খুব ডিসকমফোর্ট ফিল করছো, আ সোর পয়েন্ট। বা ধরো এক্সামে রেজাল্ট দিয়েছে, কিছু নম্বরের জন্য সিলেকশন হয়নি, পরীক্ষা ভালো যায়নি, বারবার বারবার বন্ধুরা, রিলেটিভসরা, বাবা মা, কাছের লোক এসে জিজ্ঞাসা করছে, তো আমি কী বলবো? এটা আমার সোর পয়েন্ট, মানে খুব ব্যথা লাগার জায়গা, কষ্টের জায়গা, মন খারাপের জায়গা, যেটা নিয়ে আমি বলতে কমফোর্টেবল ফিল করছি না। A little gush of gratitude মানেটা কি? A sudden feeling of thankfulness, হঠাৎ অনুভূত অভিজ্ঞতা বা ধন্যবাদ বোধের উচ্ছ্বাস। A little gush of gratitude, a sudden feel of thankfulness, মনে রাখবে। A vexed question, a controversial or much debated question. এর আগে আমরা করলাম hot potato, same a vexed question মানে কন্ট্রোভার্সিয়াল কোশ্চেন বা কন্ট্রোভার্সিয়াল ইস্যু, সেটাকে আমরা বলি হচ্ছে আ ভেক্সড কোশ্চেন। নেক্সট চলে আসি a needle in a haystack, মানে খড়ের গাদা দেখেছো, খড়ের যে গাদা পড়ে থাকে তার মধ্যে যদি তুমি একটা সূচ রেখে দাও আর পরে তুমি কাউকে বলো সেটাকে যদি খুঁজতে, তো সে খুঁজে পাবে না। মানে খড়ের গাদার মধ্যে সূচ খোঁজা হচ্ছে খুবই এক্সট্রিমলি ডিফিকাল্ট কাজ। খড়ের গাদার মধ্যে আমি যদি সূচ এখন খুঁজতে যাই তো কোনো এরকম কঠিন কাজ, সেটাকে আমরা বলি হচ্ছে a needle in a haystack, মানে খড়ের গাদার মধ্যে সূচ খোঁজা, তো সেটা হচ্ছে প্রচণ্ড ডিফিকাল্ট কাজ। আচ্ছা, আজকে আমাদের 1 থেকে 25 অবধি আমরা Idioms দেখলাম, আজকে 1 থেকে 25 অবধি রইল। বাড়িতে গিয়ে ভালো করে 1 থেকে 25 অবধি তোমরা পড়বে। নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হবে, যেখানে আমরা তারপরে Idioms নিয়ে ডিটেলসে আলোচনা করব। আশা করি এই ক্লাস তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং আমাদের পরবর্তী কন্টেন্টের সাথে আপডেট পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে নেবে। এই ভিডিওটার যে পিপিটিটা রয়েছে, যে পিডিএফটা রয়েছে, সেটা তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আশা করি তোমাদের সকলের প্রিপারেশন খুব ভালো চলছে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট দিন অন্য একটা ভিডিওতে। Till then good night and জয় হিন্দ সবাইকে।